সুকান্ত ভট্টাচার্যের একটি মরগের কাহিনী একটি মরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরও দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুদীঘ্ন চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মরগ ভোর থেকে সন্ধ্যে পর্যন্ত তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আস্থা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর একসময় আস্থা করে এলো অংশীদার ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বলতর মরগের খাবার গেল বন্ধ হয়ে খাবার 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 খানিকটা অসহায় মরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেক বাড়ি তারা খেলো প্রচন্ড ছোট্ট মরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতরে খাবার তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধপ ধপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে